বিলগডিয়া আড়িয়া দহ কাণ্ড নিয়ে প্রান্তন সাংসদ অদুংশিং বললেন যে মদন মিত্রের মতো লগে মশাই সরকত রায়ের মতো লোক এরকম গুডাম আওয়ালি প্রমোটারদেরকে নিয়েই চলেন সুন্দরা ছিল না সে এক দাসে নেই আছে এইটাই আছে ওখানে দেখুন ওই কেলে বিমল কেলে বিমল কাউন্সিলর তার অফিস বন্ধ আছে ও নিজে কাউন্সিলর আজ 1:30 বজার ধরে পালিয়ে বেড়াচ্ছে তো সব আছি এদের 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 নিয়ে খুব চিন্তা ভাবনা করলে আপনাদেরও সময় নষ্ট হবে আমাদেরও সময় নষ্ট হবে আমি তো চাইব রোজ গোষ্ঠী দ্বন্দ্ব থাকুক আমি কেন কমাবার জন্য দুষ্কৃতীদের দাপট তৃণমূল কোনোদিন কমাতে পারবে না দুষ্কৃতীদের মানে তৃণমূলের না যাই জলাদ হলো দুষ্কৃতীরা মদন মিত্র মদন মিত্র এবং সৌগতারা দুজনেই স্বীকার করে নিয়েছেন আমরা চিনি দশ দিন পরে স্বীকার করছেন প্রথম দিন স্বীকার করলে তো অত ঝামেলা হতো না জয়ন্ত সিংহ ফোন করতো না আর ওনার মৃত্যুর জন্যে উনি ভয়ও পেতেন না আগে স্বীকার করে নেওয়া উচিত এতদিন বাদে দলের হয়ে ভুল স্বীকার করলেন তাহলে কি এতদিন দলের মধ্যে তোলাবাজি এবং গোষ্ঠীত ছিল এরা তো সাপোর্ট এখনও সাপোর্ট করবে ও আপনাদের দেখাবার জন্যে বলেছে এইটা লোক দেখানোর জন্য হচ্ছে পরমোটার ছাড়া তৃণমূল কি আছে আর তৃণমূল ছাড়া পরমোটার কোথায় আছে পরমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কি করে এ শগত রায় বাড়িতে ভাত রান্না হবে কি করে মদন মিত্র ফুটানি চলবে কি করে তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে এরা তোলা মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে আর নিজেদের মধ্যে লড়াই আছে তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না সেই জন্যে ও বড়ো বড়ো জ্ঞানের কথা বলে তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে ও আইবাস করার জন্যে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে পাবলিকের সামনে এসব বলেছে ওরা কোনো গুরুত্ব নেই এদের কি আছে এদের এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি এরা কোনো ব্যবসা করে নাকি তাহলে তো দল দলটাই খালি হয়ে যায় দলে কিছু থাকবে না দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া দলে আছে টাকি দুষ্কৃতি আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই এরাই আছে দলে সুকান্ত মজুমদারকে মূর্খ বলেছেন সৌগত রায় বলছেন মূর্খ রাজনীতি করা জানে না সে কিনি বলতে পারে উনি কবে কী বলেন কবে মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে বলেন একটা সময় ছিল যখন উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে তো মমতা ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন তো ওনার তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন তো উনি সব পারেন উনি নিজে কি বলেন নিজে কি করেন সেটা সব ভুলে যান জয়ন্ত সিং এর অট্টালিকাটি